পার্লারে হাজার হাজার টাকা খরচ করে যে hairtreatment টা করা হয়, যেটা করে চুল সিল্কি, শাইনি, সফট এবং ঝরঝরে হয়ে যায়, সেই রকম hairtreatment এর মতো চুল কি ঘরে বসেই করতে চান? যাদের চুল অনেক বেশি কোঁকড়ানো বা যারা চুলটাকে আরও বেশি সোজা বা স্ট্রেট করতে চান, ড্যামেজ হয়ে যাওয়া চুল রিপেয়ার করতে চান, চুল সিল্কি, সফট এবং শাইনি করতে চান, মলিন হয়ে যাওয়া চুল বা রুক্ষ, শুষ্ক ও ড্রাই হয়ে যাওয়া চুলে সজীবতা ফিরিয়ে আনতে চান, তাদের জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Tahmina Hossain. Welcome back to my channel and welcome back to my another new video. আজকে আপনাদের সাথে আমি কথা বলবো একটি hairspa নিয়ে, যা দিয়ে ঘরে বসেই চুলের যাবতীয় সকল ধরনের সমস্যা আপনি দূর করে ফেলতে পারবেন। কিভাবে ব্যবহার করতে পারবেন বা এটা ব্যবহারে আপনি কি কি উপকারিতা পাবেন তা জানতে হলে দেখতে হবে পুরোটা ভিডিও, টেনে দেখলেই কিন্তু মিস হয়ে যাবে অনেক ইনফরমেশন। product টি নিয়ে বিস্তারিত বলার আগে সবাইকে অনুরোধ করব, যারা আজকেই প্রথম আমাদের ভিডিওটি দেখছেন বা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, thank you so much আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। পার্সোনালি আমি আর আমার বোন, আমরা দুইজন এই হেয়ার স্পাটা খুব বেশি পছন্দ করি, কারণ এইটা আমরা এখন নিয়মিত ব্যবহার করছি। অনেকেই ক্যারাটিন hairtreatment খুঁজেন বা কোনটা আসলেই ভালো কাজ করবে ভেবে পান না, কারণ এই প্রোডাক্টগুলো এমন এমন যে আপনি হেয়ার হেয়ারে অ্যাপ্লাই না করলে এটা আসলে আপনার চুলে কতখানি কাজ করছে সেটা বুঝে উঠতে পারবেন না। তাই আজকে আমি যে হেয়ার স্পাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যারা এটা এখনও ব্যবহার করেননি তাদের সবাইকে আমি অনুরোধ করব এই হেয়ার স্পাটা একবার হলেও ব্যবহার করে দেখবেন, তবে অবশ্যই অরিজিনালটা। এটা বেশ বড় একটা কৌটা, এটার মধ্যে আপনি পাঁচশো গ্রাম product পাবেন। এটার স্মেলটা অনেক বেশি সুন্দর এবং টেক্সচারটা খুব বেশি ক্রিমি। প্রোডাক্টটার নাম হচ্ছে B-Xin B T R style protein hair spa বা হেয়ার প্যাক। এই হেয়ার স্পাটা আপনার হচ্ছে খুব বড় একটা কৌটা, আগেই বলেছি এটাতে আপনি পাঁচশো গ্রাম পাবেন। এটা যদি আপনি একা ব্যবহার করেন তা আমার মনে হয় আপনার এক বছর প্লাস যাবে, কারণ আমরা দুই বোন মিলে এটা দুই মাসের মতো ব্যবহার করছি নিয়ম করে, কিন্তু আমার মনে হয় না এখনও আমাদের অনেকখানি শেষ হয়েছে, মানে এটা হাফ কৌটাও শেষ করতে পারিনি। এটা মূলত চাইনিজ একটা product. এখানে আপনারা হচ্ছে স্টিকার লাগানো পাবেন, মেড ইন চায়না। এখানে আপনাদের হচ্ছে এক্সপায়ার ডেটটা খুব সুন্দর করে দেওয়া আছে, মানে কত সালে উৎপাদন হয়েছে এবং কত সালে এটার এক্সপায়ার হয়ে যাবে। এটা দুই হাজার একুশ সালে, আমাদেরটা দুই হাজার একুশ সালে উৎপাদন হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে এটা এক্সপায়ার হয়ে যাবে। তো এই কৌটাটার মধ্যে খুব সুন্দর করে ইন ডিটেলসে আপনি সব কিছু পাবেন, একদম লেখা আছে ইন ডিটেলসে এটার ইনগ্রিডিয়েন্টসগুলো কী কী, আপনার বেনিফিটসগুলো কী কী পাবেন বা কীভাবে এটা ব্যবহার করতে হবে, সব কিছু এখানে খুব সুন্দর করে লেখা আছে। এখানে বেশ কিছু চাইনিজ ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো আমি আসলে বুঝি না। তো এই যে এখানে সব কিছু লেখা এবং নিচে একটা বারকোড আছে। এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে তিনটা ছবি দেওয়া আছে, খুব সুন্দর করে একটা মানে এটা সাইন দেওয়া আছে যে আপনার চুলটা আগে কি অবস্থায় আছে, ইউজ করার পর কেমন এবং ইউজের পরে কেমন, মানে ইউজ যখন ইউজ করবেন তখন কেমন হবে আর ইউজের পরে কেমন হবে, এখানে সুন্দর করে আপনার ছবি আকৃতিতে দেয়া আছে। এবার চলুন এটার উপকারিতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। ড্যামেজ হেয়ার রিপেয়ার করতে এই হেয়ার স্পাটা অনেক বেশি হেল্প করে। যাদের মাথা অনেক বেশি খুশকি বা ফাঙ্গাসের প্রবলেম রয়েছে, এটা আপনার খুশকি এবং ফাঙ্গাস দূর করে দেবে। যাদের অনেক বেশি চুল পড়ার প্রবণতা রয়েছে, তাদের চুল পড়ার প্রবণতাটা আস্তে আস্তে এই হেয়ার স্পাটা কমিয়ে দিবে। চুলকে হেলদি করবে, সফট, সিল্কি ও ঝরঝরে করবে। চুলের রুক্ষতা ও শুষ্কতা দূর করবে। চুলের মলিনতা দূর করে সজীবতা ফিরিয়ে আনতে সহায়তা করবে। চুল স্ট্রেট করতে বা সোজা করতে অনেক বেশি সহায়তা করে। যাদের অনেক কোঁকড়ানো চুল, তাদের কোঁকড়ানো চুলকে সহজেই সোজা করে দিবে। চুলে খুব দ্রুত জট পাকিয়ে যায় এমন যাদের চুল রয়েছে, তাদের সেই দ্রুত জট পাকিয়ে যাওয়া সারাতেও কিন্তু এই হেয়ার স্পাটা অনেক বেশি হেল্প করে। এটা যদি আপনি বাড়িতে নিয়ম করে ব্যবহার করেন তাহলে কিন্তু পার্লারে গিয়ে আপনাকে আর ক্যারাটিন treatment নিতে হবে না, আপনার হাজার হাজার টাকাও খরচ হবে না। এবার আসেন এটা কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটাই আপনাদের সাথে শেয়ার করি। তার আগে আমরা একটু এটা খুলে দেখব যে ভেতরটা কেমন। এটাতে আমরা একটা চামচ ইউজ করি, আপনারা কিন্তু বক্সটা কিনতে গেলে চামচ পাবেন না, এটা আমাদের বাসায় ছিল, that's why আমরা এটার সাথে একটা স্পুন ইউজ করি। কারণ হচ্ছে শাওয়ারের সময় আমাদের হাতটা ভেজা থাকে আর ক্রিমটা যখন আমরা নিতে যাব তখন দেখা যাবে যে ওটার মধ্যে পানি পড়ে ক্রিমটা নষ্ট হয়ে গিয়েছে, that's why আমরা এটার সাথে স্পুন ইউজ করি। এটার স্মেলটা অনেক বেশি সুন্দর এবং টেক্সচারটা কিন্তু অনেক বেশি ক্রিমি। দেখতেই পাচ্ছেন যে টেক্সচারটা কত সুন্দর এবং একদম ক্রিমি টাইপের একটা টেক্সচার, কালারটাও বেশ সুন্দর, স্মেলটাও অনেক বেশি সুন্দর। এটা চুলে দিলেও কিন্তু খুব সুন্দর স্মেল আসে। তো আসুন এবার কীভাবে ব্যবহার করব জেনে নিই। এটা হচ্ছে আপনাকে সপ্তাহে দুইবার আপনার ভেজা চুলে এটাকে অ্যাপ্লাই করতে হয়। সপ্তাহে দুইবার বলতে আপনি হচ্ছে তিন দিন পর পর এটাকে আপনার স্ক্যাল্পে এবং পুরো হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। এটা স্ক্যাল্পে ইউজ করা হয় মূলত ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য এবং খুশকি দূর করতে আপনাকে এটা স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। যে স্পাগুলো আছে বা অনেকে আছে কন্ডিশন যেটা আমরা স্ক্যাল্পে ইউজ করতে পারি না, তবে এই product টার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটা আপনি স্ক্যাল্পে ইউজ করতে পারবেন। তবে এটা অপশনাল, এটা আপনি চাইলে স্ক্যাল্পের নিচ থেকেও ব্যবহার করতে পারবেন, স্ক্যাল্পেও ব্যবহার করতে পারবেন। তো তিন দিন পর পর, লাইক আপনি যদি শনিবারে ব্যবহার করেন, রবি সোম মঙ্গল বাদ দিয়ে আপনাকে বুধবার এটা আবার ইউজ করতে হবে। এই নিয়মে আপনাকে এটা কন্টিনিউ করতে হবে। এটা ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার চুলটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আর আরও বেশি ভালো করে ক্লিন করতে চাইলে আপনি শ্যাম্পু করতে পারেন। করার পরে চুলটাকে ভালো করে ওয়াশ করে দেন এটা আপনাকে সুন্দর করে চুলে অ্যাপ্লাই করতে হবে এবং নিচের দিকে টেনে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এবং আপনি যদি স্ক্যাল্পে ইউজ করেন তাহলে স্ক্যাল্পে সুন্দর করে মাসাজ করে এটা আপনাকে অ্যাপ্লাই করে রাখতে হবে। পনেরো থেকে বিশ মিনিটের বেশি এটা আপনি স্ক্যাল্পে রাখতে পারবেন না। পনেরো মিনিট বা বিশ মিনিট পর এটা আপনাকে খুব ভালো করে যারা স্ক্যাল্পে লাগাবেন অবশ্যই আপনাকে প্রচুর পানি দিয়ে এটাকে ওয়াশ করে নিতে হবে, কারণ এটা যেহেতু অনেক বেশি স্টিকি এবং ক্রিমি টাইপসের, সো এটা আপনার স্ক্যাল্পে লেগে থাকার পসিবিলিটি থাকবে। That's why আপনাকে প্রচুর পরিমাণে পানি ইউজ করতে হবে এটা ক্লিন করার জন্যে। এরপর আপনি এটা ভালো করে ওয়াশ করে চুলটাকে ড্রাই করে নেবেন। অনেকে আছে যে ওয়াশ করার পরে অনেকক্ষণ টাওয়াল পেঁচিয়ে রাখে, তো টাওয়ালটা পেঁচিয়ে রাখা যাবে না, এটা আপনাকে চুলটাকে দ্রুত ড্রাই করে নিতে হবে। মানে হালকা টাওয়াল দিয়ে মুছে আপনার হচ্ছে আপনি ফ্যানের নিচে বসেও ড্রাই করে নিতে পারেন, বা আপনি যেভাবে চুলটাকে ড্রাই করেন সেই নর্মাল ওয়েতে চুলটাকে ড্রাই করে নেবেন। নিয়ম করে ব্যবহার করলে আপনি নিজেই দেখতে পারবেন আপনার চুলের কতটা পরিবর্তন হয়েছে। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই। কেউ যদি এই product টা ব্যবহার করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, বা আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কেউ যদি এটার অথেন্টিক এবং অরিজিনাল product টা পারচেস করতে চান, ডেসক্রিপশন বক্সে আমি আমাদের ফেসবুকের পেজ লিঙ্কটা দিয়ে দিব, বিউটি বক্স বিডি। আপনারা চাইলে পেজ থেকে কালেক্ট করে নিতে পারেন, বা বিস্তারিত জানতে চাইলে বা কোনো ইনফরমেশান লাগলে আপনারা পেজ ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।